আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মোহতারাম ভাই, দোস্ত বুজুর্গ, একটু পরে দোয়া হবে এবং আমাদের বিশ্ব আমির হযরত মাওলানা সাদ সাহেব কান্ধলভী দামাত বরকাতুহু উনি যদি থাকতেন তো উনি এই দোয়াটা করতেন এবং ওনার মূল্যবান কথা থেকে আমরা সবাই লাভবান হইতো, ফায়দা পাই। তো এই ব্যথা আমাদের রয়ে গেছে। দ্বিতীয় কথা হলো যে এই ইজতেমাকে সুন্দরভাবে সম্পূর্ণ করাতে যারা যারা মেহনত করছেন, চেষ্টা করছেন, দোয়া করছেন, যতগুলো জামাত এবং আমাদের সরকারের যতগুলো প্রতিষ্ঠান এবং কর্মকর্তারা সবাই, তাদের কাছে আমরা ধন্যবাদ জানাই, আমরা কৃতজ্ঞ। আর এখন থেকে আমরা খুবই চেষ্টা করব যত তাড়াতাড়ি আমাদের বিশ্ব আমির বাংলাদেশে আসতে পারে। এর জন্যে এর জন্য আপনারা দোয়া করে আমাদের সাহায্য করবেন কিনা এবং আপনারা চান কিনা? এবং আমরা এটাও বলবো যে যিনারা এতদিন বাধা দিচ্ছেন ওনারা বাধা বাদ দিয়ে আমাদের সাহায্য করেন, যেন তাড়াতাড়ি আমরা আমাদের হযরতজিকে বাংলাদেশে আনতে পারি।